বিষ্ণুপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুর বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির, তার মধ্যে দিয়ে চক্ষু পরীক্ষা নিয়ে স্বাস্থ্য শিবির করছেন। আজকের দিনকে মানুষকে এই তৃণমূল প্রচার দিবসে কি বার্তা দেবেন?
উনত্রিশতম আমাদের প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের, কিন্তু আমরা দু হাজার চোদ্দো সাল থেকে শুরু করেছি। বছরের প্রথম দিন পিকনিক পিকনিকে না গিয়ে, উৎসব অনুষ্ঠানের মধ্যে না গিয়ে আমরা মানুষের পাশে থেকে প্রায় দুশোর অধিক লোক রক্তদান শিবির মহোৎসব, মেয়েরা বেশি রক্ত দিয়েছে এখানে, মহিলারা, বাড়ির মেয়েদের উল্লেখযোগ্য সংখ্যক, এবং প্রায় চারশোরও অধিক মানুষ চোখ দেখিয়েছে, যাদের এক মাস পরে আমরা বিনামূল্যে চশমা বিতরণ করব। এবং সন্ধ্যাকালীন অনুষ্ঠানের মধ্যে থাকছে শীতবস্ত্র বিতরণ, মানে কম্বল ও মশারি, যেগুলো আমরা গরিব দুস্থ মানুষদের হাতে আগে স্লিপ দিয়ে রেখেছি, সেগুলো তুলে দেবো। এবং তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, সারাদিনের অনুষ্ঠান। প্রধান অতিথি এবং উদ্বোধক ছিলেন রাষ্ট্রমন্ত্রী পরিবহন দপ্তরের দিলীপ মণ্ডল মহাশয়, ব্লকের সমস্ত নেতৃত্ব, এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পলাশ কর্মকার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ শচীরানী নস্কর সহ পশ্চিম বিষ্ণুপুর, পূর্ব বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য প্রধান সবাই উপস্থিত ছিলেন। আজকের ভালো কাজের মাধ্যমে, প্রতিষ্ঠা দিবসের মাধ্যমে মানুষের পাশে থেকে আমরা মানুষকে এই বার্তা দিতে চাই যে সাম্প্রদায়িক সম্প্রীতির পশ্চিমবঙ্গে আমরা বাস করি, যেখানে আমরা হিন্দুর রক্ত মুসলমান, মুসলমানের রক্ত হিন্দুকে আমরা দান করতে পারি। সাধারণ মানুষের মধ্যে শীতবস্ত্র, যে এই প্রচণ্ড শীতে অনেক মানুষ আছে যাদের শীতবস্ত্র নেই, কষ্ট পাচ্ছে, তাদের হাতে শীত দিতে পারি। অনেক মানুষ আছে এই ব্যয়বহুল চোখ পরীক্ষা করিয়ে চশমা বিতরণ, চশমা নেওয়া যাদের পক্ষে সম্ভব হয় না, তারা এই বিনামূল্যে চশমা পাবে। আমরা এই উৎসব অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে সবাইকে টিফিন করিয়ে, সবাইকে একসঙ্গে করিয়ে গোলাপের শুভেচ্ছা দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছি। চোদ্দ বছর আমরা অনুষ্ঠান করছি। আগামী দিন যতদিন আমরা বাঁচবো তৃণমূল কংগ্রেসের পাশে থাকবো এবং দিদির আদর্শে আদর্শিত আমরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত, দিলীপ মণ্ডলের আদর্শে আদর্শিত, আমরা মানুষের পাশে থেকে কাজ করব। তাতে আমাদের যেখানে যা করতে হয় করব। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে উঠে আমরা উন্নয়নকে সামনে রেখে আমরা এগিয়ে এগিয়ে যাব। কটাক্ষ মন্তব্য করা, কুমন্তব্য করা সেটা তাদের কাজ, কিন্তু বলুন তো পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর সিপিএম কি অরাজকতা তৈরি করেছিল? একটা ও রাস্তাঘাট করেছিল না, একটা বিদ্যুতের লাইট লাগিয়েছিল। আপনি বাঙ্গুর হসপিটালে, বাঙ্গুর এমআর বাঙ্গুরে চলে যান, আপনি বিদ্যাসাগরে চলে যান, কিভাবে উন্নয়ন হয়েছে? বসার জায়গা, মানুষের থাকার জায়গা, রাত্রের শেল্টার, বেডগুলো আধুনিকরণ হয়েছে, সেখানে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি এসছে, ফ্রিতে ওষুধ এসছে। আবার কি চায় অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেটা মানুষ, সাধারণ মানুষের কাছে ওপেন করে দিয়েছে যে আপনি হসপিটালে যেতাম না, ছোটখাটো বিপদ আপদ থাকলে, ছোটখাটো অসুখ, কারো চোখের পরীক্ষা, কারো দাঁতের পরীক্ষা, বিভিন্ন রকম অসুখ নিয়ে মানুষ বিভিন্ন ডাক্তারদের তুলে এনে এখানে ডাক্তাররা তারা কত কষ্ট করে এখানে থেকেছে এবং মানুষকে সেবা দিয়েছে। এই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই তো মমতা ব্যানার্জির উন্নয়নের মডেল। বিরোধীদের কাজ কুৎসা রটানো। আজকের একটা একটা অত বড় মুসলিম সম্প্রদায়ের একটা জমায়েত হচ্ছে, সেই নিয়ে বিরোধী পক্ষ আমাদের শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কটাক্ষ মন্তব্য করছেন। কদিন পরে গঙ্গাসাগরে ওখানে হবে, সেখানেও দিদি যাবে। এই রাস্তা গঙ্গাসাগরের উন্নয়ন ঘটেছে, ডায়মন্ড হারবার রোডের বিভিন্ন প্রান্তে আমরা গিয়ে ওভার গেট করে দিয়েছি, সেখানে মানুষ যাবে এবং আমাদের দলের উন্নয়নের ছোঁয়া পাবে। আজকে নতুন বছর, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এক নম্বর ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে মানুষকে এই শুভেচ্ছা দেবো যে সবাই সবার বিপদে পাশে থাকুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সুস্থ পরিবেশ বজায় রাখুন। নিয়ে কোনো কিছুই ভাবছি না। এসআইআর এর আমরা তীব্র বিরোধিতাও করছি না, যেহেতু কেন্দ্রীয় সরকার এটা এনেছে এসআইআর সিস্টেম, নাগরিকত্ব দেওয়া সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের হাতে নির্ভরশীল। আমরা এসআইআর এর প্রত্যেকটা মানুষকে বলেছি আপনার যত যত ডকুমেন্টস দিন, আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিন। আমাদের পশ্চিমবঙ্গে তেমন কিছু মরা মানুষ ছাড়া তেমন কিছু বাদ যাবে না বলে আমার মনে হয়। খুব কম কম সংখ্যক মানুষ বাদ যাবে না, বাংলা দখল করতে পারবে না। আমরা মানুষ, সাধারণ মানুষ আমাদের পাশে আছে, কি বাংলা দখল করবে? আর সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখবো। সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা হিন্দু মুসলমান একে অপরের সঙ্গে জড়িয়ে আছে, একে অপরের পাশে বাড়ি, জমি জামা, আমরা ব্যবসা করি একে অপরের পাশে বসে, আমরা চা খাই চা দোকানে বসে একে অপরের পাশে বসে। ওরা কি বিভেদ তৈরি করবে? ওদের কাজ ওটা, ওরা করুক, আমরা তত আগে যাবো। মানুষের ভোটে দু হাজার ছাব্বিশে দুশো তেরো কেন দুশো পঁয়ত্রিশও পার করে দেবে তৃণমূল কংগ্রেস। শুভ নববর্ষের সবার প্রীতি শুভেচ্ছা জানাই। তার সঙ্গে সঙ্গে জানাই যে আপনারা আজ এসেছেন এই যে রক্তদানের মাধ্যমে মহা উৎসব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান, যেটা আপনারা দান করেছেন। বাড়ির মহিলারা বিশেষ করে উল্লেখযোগ্য, দুশোর অধিক প্রায় আড়াইশোর কাছাকাছি মানুষ যে রক্ত দিয়েছে, তাদেরকে শুভেচ্ছা ধন্যবাদ জানাই। এবং আমরা আগামী দিন এই রক্তগুলো যে মানে নিঃস্বার্থভাবে যার প্রয়োজন হবে আমরা সেই রক্তের কার্ড তাকে দেবো। এবং এত মানুষকে যে চোখ মানে চোখের মানুষের দেখা, মানুষ গরিব মানুষরা চোখ দেখাতে পারে না, চশমা কিনতে পারে না, তাদেরকে চশমা দেওয়া হবে এক মাস পরে, আজ চোখ দেখিয়েছে। এবং শীতবস্ত্র বিকালে বিতরণ হবে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমরা মানুষের পাশে যেমন প্রতি বছর থাকি, সবসময় সারা বছর থাকি, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা। রোগীরা ব্লাড পায় না, তার জন্য আমাদের কোটারি ব্লাড ব্যাংক বহুত মানে প্রচণ্ডভাবে সহযোগিতা করে যখন প্রয়োজন হয়। এমনকি বিরল প্রজাতির অনেক গ্রুপের রক্ত পাওয়া যায় না, ও নেগেটিভ হঠাৎ নেই, ক্রাইসিস, ব্লাড ব্যাংক হচ্ছে না, ক্যাম্প হচ্ছে না, ওরা জোগাড় করে দেয়।
কেউ আসলে কি আপনারা কার্ড জোগাড় করে দেন আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ আসলে আমরা কার্ড দিয়ে দিই নিঃস্বার্থভাবে কোটারি ব্লাড ব্যাংকে।
যারা
তাদেরকে অভিনন্দন জানাই, এই পয়লা জানুয়ারির দিন তারা যে পিকনিকে না গিয়ে, তারা উৎসব অনুষ্ঠানের মধ্যে না গিয়ে মানুষের পাশে থেকেছে, এর জন্য অভিনন্দন জানাই, তাদেরকে শুভেচ্ছা জানাই। তারা ভালো থাকুক এবং মানুষের আশীর্বাদে সারা মানে বছর তারা ভালো থাকবে। আজারউদ্দিন মন্ডল, বিষ্ণুপুর এক নম্বর ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি, প্রাক্তন উপপ্রধান, পশ্চিম বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত, বর্তমান পঞ্চায়েত সদস্য।